নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সাল এবং সোমবার। আজকের যে পূর্বাভাস রয়েছে তাতে প্রথমেই আমাদের জানতে হবে সিস্টেমের কি খবর রয়েছে। সিস্টেমটি অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন ঠিক এই জায়গায় অবস্থান করছে, অর্থাৎ আরও পরিষ্কার করে বলা ভালো যে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে আরও পশ্চিমমুখী হচ্ছে এবং দক্ষিণ ইউপি থেকে আরও পশ্চিমমুখী হয়ে সেটি এগোচ্ছে এবং আজকে সকালও বা সকালের পর সেটি শুধুমাত্র গভীর নিম্নচাপের আকারে আসবে, যেটি আগে ছিল অতি গভীর নিম্নচাপ, এমনটাই জানতে পারা যাচ্ছে। এর জন্য বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং বন্যার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে আইএমডি সেই তথ্য প্রকাশ করেছেন। বিশেষ করে মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, এছাড়া গোয়া, কঙ্কন এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার আমরা ফিরে আসছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে, আজকে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। সঙ্গে নতুন একটা আপডেট আবার পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ আবার বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনার কথা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, কবে হতে পারে। কিন্তু আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে কিছু কিছু জেলাতে আজকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি রয়েছে। কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা জানানো হয়েছে। যে সমস্ত জেলাগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, যেমন রয়েছে উত্তর চব্বিশ পরগনার দিকে এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলাতে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এই দুটো জেলার ক্ষেত্রেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। তবে সিস্টেম যেটা দেখাচ্ছে মূলত পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে এমনটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দিকে বলা হয়েছে যে অনেক জায়গায় নয়, কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে এমনটা প্রধানত জানানো হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে যে আপডেট রয়েছে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। সুতরাং আজকের যে তথ্য বা আপডেট আমরা পেলাম তাতে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি রয়েছে। তবে মনে রাখবেন ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই, মূলত মাঝারি বৃষ্টি, অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে আজকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। নিম্নচাপটি অনেক দূরে সরে গেছে, অর্থাৎ গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের আকারে আজকে আসবে, অর্থাৎ ডিপ ডিপ্রেশন থেকে ডিপ্রেশনের আকারে আসবে, যার ফলে ঝাড়খণ্ড বৃষ্টি কমেছে এবং আরও কমতে পারে।
আগামীকাল ছয় তারিখের কি আপডেট রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আপনাদের জানানোর চেষ্টা করব। তার আগে আমরা দেখতে পাচ্ছি আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গ ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আগামীকাল মঙ্গলবার কি কি হতে পারে? মঙ্গলবারে যা তথ্য রয়েছে দক্ষিণবঙ্গে বৃষ্টি আবার প্রচণ্ডভাবে ফিরে আসছে, তবে সব জেলাতে নয়, কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির খবর দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাদের যেটা পূর্বাভাস রয়েছে ছয় তারিখে মঙ্গলবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলবে। বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতে ভারী বৃষ্টির খবর রয়েছে। সুতরাং পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া কিছুটা বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছয় তারিখ মঙ্গলবার। তবে সিস্টেম যেটা দেখাচ্ছে বিশেষ করে রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানেও মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলিতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা দেখা যাচ্ছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের ক্ষেত্রেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই পুরুলিয়া জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে মূলত মঙ্গলবার আগামীকাল। সাত তারিখের দিকে কি তথ্য পাচ্ছি আমরা দেখার চেষ্টা করব। সাত তারিখের দিকে সকাল থেকে যা আপডেট রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে এমনটা নয়, তবে কিছু কিছু জায়গায় যে প্রচণ্ড বৃষ্টি হবে এটা পূর্বাভাস রয়েছে। যেমন ঝাড়খণ্ডের দিকে প্রচণ্ড বৃষ্টির আবারও সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের সাত তারিখের দিকে বুধবার। বিশেষ করে রয়েছে যেমন জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দুমকা, দেওঘর এদিকে ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা জানানো হয়েছে বিশেষ করে সাত তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা থেকে ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রামের কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে সাত তারিখে, যেমন পূর্ব বর্ধমান, এখানে বলা হয়েছে মাঝারি, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে। দুই মেদিনীপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। দুই চব্বিশ পরগনা, নদিয়া জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে সাত তারিখে। সুতরাং ছয় এবং সাত তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টির খবর এখনো পর্যন্ত রয়েছে। আট তারিখের যা পূর্বাভাস রয়েছে, আট তারিখে বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে মূলত মাঝারি কিছু কিছু এলাকায় প্রধানত গড়পড়তাভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আট তারিখে বেশি বৃষ্টি একটু হতে পারে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি জেলার দিকে কোথাও কোথাও যেন একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। তাই আট তারিখ পর্যন্ত যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই পর্যন্ত আপডেট। এবং ঝাড়খণ্ড ছয় তারিখ, সাত তারিখে বেশ কিছুটা বৃষ্টি বাড়বে, যার ফলে নতুন করে একটা আশঙ্কা দেখা দিচ্ছে হয়তোবা আবার ডিভিসি জল ছাড়তে পারে, কারণ দীর্ঘদিন ধরে বৃষ্টি হবে না এমন আপডেট নেই। গতকাল সেইভাবে হয়নি, আজকেও হবে না, কিন্তু আগামীকাল থেকে আবার বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা আজ থেকে বাড়বে।
এমনটা নতুন করে আপডেট রয়েছে। কারণ বলা হয়েছে দার্জিলিং রয়েছে, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, বিশেষ করে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। দার্জিলিং এবং কুচবিহারে ভারী বৃষ্টির খবর রয়েছে আজকে কিছু কিছু এলাকায়। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। এটা রয়েছে আজকে পাঁচ তারিখ সোমবারের আপডেট। আমরা রাতের দিকে একবার দেখার চেষ্টা করব। রাতের দিকে প্রচণ্ড বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে ভারী অতি ভারী কোথাও কোথাও, নিচের দিকের জেলাগুলোতে বিশেষ করে উত্তর দিনাজপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। পাঁচ তারিখের পর ছয় তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে, এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন সকালের দিকেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই ওপরের পাঁচটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে ছয় তারিখে, অর্থাৎ মঙ্গলবার আগামীকাল। অন্যদিকে উত্তর দিনাজপুরে বলা হয়েছে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে মাঝারি ধরনের, হালকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এটা ছয় তারিখের পূর্বাভাস। সাত তারিখের ক্ষেত্রেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা জানানো হয়েছে। সাত তারিখে কিছু কিছু জায়গায় মূলত মাঝারি থেকে ভারী বৃষ্টি, তবে পাঁচ এবং ছয় তারিখ এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা মূলত সব থেকে বেশি বাড়বে আজকে এবং আগামীকাল। সাত তারিখে বলা হয়েছে যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ওপরের পাঁচটি জেলাতে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি। উত্তর দিনাজপুরে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে সাত তারিখে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আট তারিখের যা পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলোতে, সেখানে জানা যাচ্ছে আলিপুরদুয়ার এবং কুচবিহার এই দুটো জেলাতে ভারী বৃষ্টি। অন্যান্য জেলাগুলোতে মূলত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে মাঝারি বৃষ্টি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই রয়েছে সারা উত্তরবঙ্গের আপডেট। অর্থাৎ এক কথায় বলা ভালো যে উত্তরবঙ্গে আজ থেকেই বৃষ্টি বাড়বে। পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ এই তিনটে দিন প্রচণ্ডভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ প্রচণ্ডভাবে বৃষ্টি বাড়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য যে আপডেট রয়েছে, এখানে বৃষ্টি বাড়ার নতুন করে তো খবর পাওয়া যাচ্ছে। মূলত যেটা আমরা দেখতে পাচ্ছি আজ থেকে বৃষ্টি বাড়ার খবর রয়েছে, যেমন উত্তর পূর্ব আসাম, সঙ্গে রয়েছে উত্তর পশ্চিম আসাম, এখানে বৃষ্টি বাড়বে। এর মূল কারণ হিসাবে যেটা গত কয়েকদিন ধরেই একটা আপডেট পাওয়া যাচ্ছে, তাতে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, এই যে গভীর নিম্নচাপ আজকে সকালে তৈরি হবে, এই নিম্নচাপ থেকে একেবারে আসাম পর্যন্ত কিন্তু একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। ঠিক এইভাবে একটি অক্ষরেখার জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। তাহলে একদিকে রয়েছে সিস্টেম, অন্যদিকে রয়েছে একটি অক্ষরেখা অর্থাৎ নিম্নচাপ অক্ষরেখা, অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে একেবারে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই তিনটি সিস্টেম কিন্তু এখনও রয়েছে। একটি সিস্টেম বলা হয়েছে যে আজকে দুপুরের পর থেকে দুর্বল হবে, অর্থাৎ ঘূর্ণাবর্ত ছিল প্রথমে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর, সেটা আপনাদের দেখিয়েছি, তবু আরেকবার দেখানোর চেষ্টা করছি। এইভাবে একটি ঘূর্ণাবর্ত ছিল, পরবর্তী ক্ষেত্রে সেটি নিম্নচাপ আকারে আসে এবং আস্তে আস্তে সেটি আস্তে আস্তে সরছে। অতি গভীর নিম্নচাপ ছিল, এই মুহূর্তে আজকে সকালের দিকের যে আপডেট রয়েছে সেটি অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের আকারে আসবে এবং পরবর্তী ক্ষেত্রে সেটি আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম পথ ধরে সরে যাবে এবং দুর্বল হবে। এটাই রয়েছে সিস্টেমটির খবর। তাহলে সিস্টেমটি যেহেতু পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেল তাই বৃষ্টি হলো। অনেক সময় আমরা কি দেখি, সিস্টেমটি তৈরি হলো কিন্তু সিস্টেমটি অনেক নিচে দিয়ে চলে যাচ্ছে, ঠিক এইভাবে সিস্টেমটি চলে যেত, যার ফলে বৃষ্টিটা কিন্তু উড়িষ্যা সহ অন্যান্য রাজ্যগুলোতে হতো। যেহেতু সিস্টেমটি পশ্চিমবঙ্গের ওপর দিয়ে দেখুন এইভাবে ঠিক গেছে, তার জন্যই কিন্তু বানভাসী অবস্থা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যগুলোর বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির খবর ছিল এবং বৃষ্টি হয়েছে, বানভাসী অবস্থা এই মুহূর্তে রয়েছে। সুতরাং বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস। এই জন্যই মূলত আসামে বৃষ্টি বাড়বে। তাই আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির খবর কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ত্রিপুরার অনেক জায়গায় বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। পাঁচ তারিখ ছয় তারিখ এইরকম অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে। তবে সাত তারিখ আট তারিখ তারা যেটা বলছেন একটু বৃষ্টি কমতে পারে, তবে বৃষ্টি চলবে। তবে আমরা পাঁচ ছ তারিখে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রে। সাত তারিখ আট তারিখ কিছুটা বৃষ্টি কমতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। তবুও মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। আবারও নয় তারিখ থেকে বৃষ্টি বাড়ার খবর রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আসাম, মেঘালয় সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত আট তারিখ সন্ধ্যা বা বিকালের পর থেকে আবার কিছুটা বৃষ্টি ফিরছে আসামের দিকে এবং ত্রিপুরা তথা দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। তাই ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে নয় তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে। অন্যদিকে আজকে এবং আগামীকাল ভালো রকম বৃষ্টি হতে পারে, ওয়াইড স্প্রেড হবে, অধিকাংশ জায়গায় বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য বা আপডেট রয়েছে, ইতিমধ্যে বানভাসির সতর্কবার্তা জারি করা হয়েছে মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, গোয়া, কঙ্কন এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে এবং আগামী চব্বিশ ঘন্টায় রয়েছে। এর মূল কারণ রয়েছে একটি গভীর নিম্নচাপ। এই নিম্নচাপটির জন্যই কিন্তু এই সমস্ত রাজ্যগুলোতে প্রবল বৃষ্টি চলবে। আশা করছি এই আপডেট আপনাদের যথেষ্ট হেল্প করবে এবং কাজে লাগবে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.